আজকে সোনার বাবা অনেক বাজার করে নিয়ে এসেছে, চলো দেখাই আজকে কি কি বাজার করেছে।
গায়ে সকাল সকাল এখনও ঘুম, গলা বিশাল ব্যথা। আর এদিকে এখন কাঁচরাপালা চলে এসছে। আর এই দেখো এক ফুল কাঁচরা দেখেছো এখানে। আমার ছেলে প্যাম্পাসই বেশি, শীতকাল না। হুম, চলো কাঁচরাপালা আসুক, কাঁচরাপালা দিয়ে দেবো। আর এখানে আছে বাসনপত্র, মানে শীতের দিন পারি না কাজ করতে। এই দেখো বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, গ্যাস ট্যাস সব মুছতে হবে। চলো আমি এখন কাঁচরাপালা এসে কাঁচরাগুলো দিয়ে নিই, তারপরে এসে বাসন কটা সব পরিষ্কার করে নেব।
সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? এই যে আমার সকাল সকাল কাজ শুরু হয়ে গেল। শীত কি আমার গরম, আমার শীতকালে বেশি কষ্ট হয়, গরমকালে একটু কষ্ট হয় না জল ঘাঁটতে। দেখো সকালবেলা ঠান্ডা ঠান্ডা জল ট্যাঙ্কির, সেই জল দিয়ে ভালো করে গ্যাসটা ভালো মতন পরিষ্কার করে নিচ্ছি, কারণ গ্যাস যদি পরিষ্কার না হয় রান্না করতে একদম ভালো লাগে না। যেহেতু আমরা গৃহস্থ মানুষ, আগে আমাদের উনানটা পয় পরিষ্কার দরকারি, সেই মাটির উনানে হোক আর হচ্ছেন গ্যাস।
আগে হোক
যখন বিয়ের আগে মানে আমাদের বাড়িতে উনানেই রান্না হতো, তখন আমার মানে আমার মা যদি একটু শরীর খারাপ করতো তখন আমাদেরই উঠতে হতো সকালে, মানে দুয়ার ন্যাতা দেওয়ার থেকে শুরু করে উনান মোছা পোছা সবই করতাম, মোছা মানে ল্যাপা এগুলো করতে হতো। আর দেখো বাসন তো মাজতাম কলপাড়ে, আর এখানে বেসিংয়ে মাজতে হয়, কি কষ্ট হয় জানো। বেসিংয়ের জায়গা তো আটেই না। আর ভালো মতন এখন বাসনটা উপরে মেজে নিয়ে তা একবারে সব ধুচ্ছি, কারণ ঠান্ডা জল বারবার হাতে দিতে কষ্ট হয়, তাই একবারে বাসন টাসন মেজে তারপরে গিয়ে ভালো মতন ধুয়ে নিচ্ছি। আর দেখো এইবার আমি আর ঠান্ডা জলে হাত ধুইনি, মানে বাসন ধুচ্ছি না, একবারে ডাইরেক্ট সাবমার্সাল চালিয়ে জলে ধুয়ে নিচ্ছি গরম গরম জলে। এই বুদ্ধিটা এতদিন কাজে লাগাতে পারিনি। দেখলাম যে সকালবেলা তো সবাই মোটর চালায় ট্যাঙ্কি ভরার জন্য, তাই আমিই চালিয়ে দিই, এদিকে ট্যাঙ্কিও ভরে যাবে, এদিকে আমার বাসনও মাজা হয়ে যাবে।
ওদিকে
আমার ট্যাঙ্কি তো ফুল হয়ে গেছে, মোটরটা তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে আসলাম। আর এদিকে জামা কাপড় আমি কাচতে আরম্ভ করে দিয়েছি। আর জামা কাপড় কাচতে আজকে একটু কষ্ট হয়নি, মানে ঠান্ডা জল ছিল না, ট্যাঙ্কির জল মানে মোটর এক মানে ট্যাঙ্কি একদম খালি ছিল, মোটরে ফুল জল ভর্তি করে নিয়েছি। বেশ এবার কাচাকাচি করলাম গরম গরম জলে, বেশ আমার কোনো কষ্টও হয়নি। আর যা ঠান্ডা দিয়েছে এই দুই দিন সাংঘাতিক, কিন্তু আমার কাচাকাচি বন্ধ হয় না কোনো কালেও, কারণ আমার তো বাচ্চার ঘর না, একটা দিনও শান্তি নেই। আর জানো তো কাচাকাচির পরে আমি একটু কমফর্ট দিই, আমার ছেলের সোয়েটার মানে আমারও জামা কাপড় থাকে, বেশ খুব সুন্দর সেন্ট বেরোয় আর ভালোই লাগে।
আর তোমরা বিশ্বাস
বিশ্বাস করবে না, আমার এই মানে জামা কাপড়ে এরকম যখনই আমি কমফর্ট দিই এত সুন্দর গন্ধ বেরোয় যে মানে আমি নিচতলায় থাকি, দোতলায় আরেকজন থাকি, সে চলে আসে দৌড়ে দৌড়ে, কী গো সোনার মা তুমি কী কী করছো, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে শ্যাম্পু ট্যাম্পু করছো মাথায়। আমি বলি না গো, এত সাত সকালে শ্যাম্পু করার আমার এত মানে বুকের কলিজা হয়নি, আমি নিউমোনিয়া হয়ে মরে যাবো না হলে এত ঠান্ডার মধ্যে সকাল সকাল স্নান করলে।
যাই হোক, ওদেরকে সে কথাই বললাম। এবার ঘরে এসে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আনা কোনার থেকে শুরু করে সব কিছু। কারণ আমার ছেলে সারাদিন খেলাধুলা করে, আমি এক সকালে পরিষ্কার করি, তারপর ঘরদোর মুছে পুছে বেরিয়ে যাই, আর বাস সারাদিন পড়ে থাকলো, পরের দিন আবারও করি। মানে ছেলেপেলের ঘরে আমি অত মান বিচার করতেও পারি না ভাই। একবারে সকালে সাত সকালে সুন্দরভাবে পরিষ্কার করে নিই, তখন আমার ছেলে ওদিকে আমার সব কিছু হয়ে গেছে।
ঘুমাই।
এবার ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতও এদিকে হয়ে গেছে, মানে জামা কাপড় কাচতে কাচতে ভাত হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। আর কি রান্না করবো, আজকে একটু দেরিও হয়ে গেছে।
আমি তোদের বাড়ি থেকে।
সোনার বাবা সাত সকালে ডিউটি গেছে, চলেও এসেছে। এখন আর কিছুই করবো না, খুব তাড়াতাড়ির মধ্যে আছি। তোমার চলে এসেছে সোনার বাবা ডিউটি করে সকালবেলা, অনেক ভোরে গেছিলো ডিউটি করতে। এখন শুধু ছেলের জন্য একটু আলু ভাজা করছি, ওকে ঘি দিয়ে ভাত মেখে একটু আলু ভাজা দিয়ে খাইয়ে দেবো, ও খেয়ে নেবে। আর সোনার বাবার জন্য একটু শাক ভেজে দেবো, নাহলে ও আবার খাবে না।
হাতে নোংরা লাগবে।
এই জন্য তাড়াতাড়ি করছি, শাকটা ফুটে নি, অনেক বেলা হয়ে গেছে। ছেলেও দেরি করে ঘুম থেকে উঠেছে, আর আমারও কাজ করতে করতে অনেক বেলা পড়ে গেছে আজকে।
এটা ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে।
আর কত ভোরে উঠবো বলো? এদিকে ছেলে কান্না করছে, ধরো ধরো ওকে ধরো, আয় আয় মার কাছে আয়।
হাতে লাগছে,
কি করে লাগলো হাতে?
ফালাই দিছে।
আয় আয় আয়। আমার যদি দশটা হাত হতো মনে হয় একটু ভালো হতো।
হ্যাঁ,
কই দশটা হাত হলে একটু ভালো হতো।
হাফ বেগুন পোড়া।
কি করুম তাই, একটুখানি ছিল হাত দেখ, ওইটাই গরম বেগুন না সোনার লেগে যাবে। সরো সরো একটু এখান থেকে সরো, পিঠটা দিয়ে রাখছো কেন?
ঝাঝরিয়া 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 ঝাঝরিয়া।
এই দেখো আমার বর বেগুন পোড়া মেখে আর এই যে শাক ভাজা দিয়ে আমাকে ভাত দিয়ে গেল। আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম এখানে, আমাকে ভাত দিয়ে গেছে। এটাই হচ্ছে আমি এখন খাবো, আর খুবই টেস্টি খেতে বেগুন পোড়া। আহারে, সাত সকালে বেগুন পোড়া দিয়ে এইভাবে নেবো আর খাবো। আমাকে ভাতটা দিয়েই সোনার বাবা বাজারে চলে গেছে, কারণ আজকে একটু ঘরে বাজার ছিল না, কিছুই ছিল না।
আর ফার্স্ট জানুয়ারি বলে কথা, তাহলে একটু তো বাড়িতে কিছু না কিছু হওয়ার দরকার না গো। তার জন্য সোনার বাবাকে বললাম যাও বাজারে যাও, অনেক কিছু নিয়ে আসো। আজকে বাড়িতে কোনো কিছু না আনলে বাদ বাকি দিন আর কোনো কিছু হবে না। ওই ফাঁকে ওর বাবা বাজারে গেছিলো, আর আমি সব কিছু গোছগাছ করছিলাম, বিছনাপাতি। মানে আমি সমস্ত এইভাবেই করি, সমস্ত কাজকর্ম সেরে সুরে নিজে দুটো খাই, তারপরে ছেলে মানে আগে ছেলেকে খাওয়াই, ওর বাবাকে খাওয়াই, তারপরে আমি নিজে খাই। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে ধীরে সুস্থে আমি বিছানাপাতি গোছ করি। বিছানা গোছ টোছ করার পরে ঘর দোর মুছে পুছে আর বাদ বাকি রান্নাটুকু করে স্নান টান করে আমি বাস পুজো দিয়ে একদম ফ্রি হয়ে যাই। আর দেখো আমি বিছানাটা গোছ করছিলাম, আর ছেলে কি বদমাইশি করছিল, জানলাটা কিছুতেই খুললো না। জানলা দিয়ে রোদ আসে, কিন্তু না, ও বদমাইশি করে যাচ্ছে আর বলছে খুলবো না জানলা, খুলবো না। ভাবলাম যে বিছানাপাতি গোছানো হয়ে গেছে, তাহলে একটু বাইরের দিকে যাই, দেখি সোনার বাবা কখন আসে। বলতে না বলতেই চলে এসেছে। আর দেখো এক ভুর বাজার নিয়ে এসেছে, ডিম থেকে শুরু করে সবজি থেকে মাছ মাংস দুটোই এনেছে। তাই মাছটা কুটে কাটে ফ্রিজে রেখে দিয়েছি, আর মাংসটাই রান্না করেছে সোনার বাবা। তোমাদের যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো বন্ধুরা।